নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে দু হাজার চব্বিশ সালে ফলহারিণী অমাবস্যার তারিখ ও সময়সূচি সম্পর্কে আলোচনা করব। সাথে ফলহারিণী অমাবস্যার দিন এমন একটি বিশেষ টোটকা রয়েছে যা করলে সুনিশ্চিত জেনে রাখুন ফল পাবেনই, সে সম্পর্কেও আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব। তথা খুবই সংক্ষেপে এই ফলহারিণী অমাবস্যার কিছু মাহাত্ম্য বা গুরুত্ব বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই অনুরোধ করব অনুষ্ঠানটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। দেখুন, ফলহারিণী অমাবস্যার দিন মাতৃশক্তির বন্দনা করা হয়, পুজো অর্চনা করা হয় এবং সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে যতগুলি মাতৃদেবী শক্তির রূপ রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন দেবী কালিকা এবং এই দিন মা কালীর পুজো করা হয়। তাই শাস্ত্রমতে Falharini অর্থাৎ এই দিন যদি কোনো ক্রিয়া ভক্তি বা নিষ্ঠা সহকারে করা হয় তাহলে কিন্তু সেই ক্রিয়ার ফল অবশ্যই মায়ের কৃপায় ফলপ্রসূ হয়। এছাড়াও তন্ত্রশাস্ত্র মতে মা কালী হলেন আদ্যা শক্তি এবং ইনার ইচ্ছাতেই এই সমস্ত ইউনিভার্স বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে এবং ইনি কিন্তু প্রলয়ের মাধ্যমে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে এক নিমেষেই ধ্বংস করে দিতে পারেন। দেখুন, মহাকালকে যিনি হরণ করেন তিনি হলেন মহাকালী। তাই কালের সাথে কালীর সম্পর্ক চিরন্তন চিরসত্য। এছাড়াও দশ মহাবিদ্যার প্রধান প্রথম এবং সর্বশ্রেষ্ঠ রূপ হল মা কালিকা। ইনি হলেন ব্রহ্মশক্তির রূপ এবং স্বয়ং মহাকাল শিব পর্যন্ত মা কালীর পায়ে বিরাজ করেন। এছাড়াও জগতের সৃষ্টি, প্রলয় এবং স্থিতি মা কালীর উপরেই নির্ভর করে এবং ইনি হলেন কর্মফলদাত্রী, যার যেরকম কর্ম তার সেরকম ফল। তথা ইনি পরম ভয়ঙ্করী হলেও আমরা মা কালীকে মা রূপেই পুজো করে থাকি, সেক্ষেত্রে উনি কিন্তু অপার করুণাময়ী। দেখুন, ফলহারিণী অমাবস্যার দিন মা কালী তার ভক্তদেরকে সুকর্মের জন্য ফল প্রদান করে থাকেন এবং এই শুভ দিনে মা কালী তার সন্তান সন্ততিদের অশুভ ফল থেকেও মুক্তি প্রদান করে থাকেন। আর এই বিশেষ তিথি বা দিনটিকে বলা হয় ফলহারিণী অমাবস্যা এবং এই দিনে মা কালিকা ফলহারিণী রূপে পূজা হন। এবং এই দিনে যদি কোনো ব্যক্তি পূর্ণ নিষ্ঠা সহকারে মায়ের উদ্দেশ্যে একটি ফুল এবং ফল নিবেদন করেন, সেক্ষেত্রেও সেই ব্যক্তি কিন্তু নিজের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারেন মায়ের আশীর্বাদে।
যাই হোক, দু হাজার চব্বিশ সালের অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এই ফলহারিণী অমাবস্যা পড়েছে। আগে আগামী পাঁচই জুন বাংলায় বাইশে জ্যৈষ্ঠ বুধবার রাত্রি সাতটা পনেরো মিনিট থেকে, এবং এই অমাবস্যা তিথি থাকছে পরের দিন তেইশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার ইংরেজি ছয়ই জুন বিকেল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে আপনাদের যদি মায়ের পুজো অর্চনা করতে চান তাহলে বুধবার দিন রাত্রি সাতটা পনেরো মিনিট থেকে, যেহেতু অমাবস্যা তিথি শুরু হয়ে যাচ্ছে, তাহলে এই সময় থেকে আপনারা সারা রাত ব্যাপী মায়ের পুজো অর্চনা করতে পারেন। এছাড়াও বৃহস্পতিবার দিনও যেহেতু অমাবস্যা তিথি থাকছে, সেক্ষেত্রে আপনারা বৃহস্পতিবার দিনও কিন্তু মায়ের পুজো অর্চনা করতে পারেন। তবে মায়ের পুজো প্রধানত রাত্রিবেলায় হয়, সেক্ষেত্রে বুধবার দিনটি পুজো করার ক্ষেত্রে সর্বোত্তম শুভ দিন বা তিথি হিসাবে এবছর গণ্য করা হয়েছে। যাই হোক, সামান্য এই একটি খাবার গরু এবং কুকুরকে যদি খাওয়াতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, দুর্দশা, দুর্ভাগ্য দূরীভূত হতে বাধ্য। আচ্ছা দেখুন, জীবনে দুর্গতি বলুন বা নেগেটিভ সমস্যা বা অকাল মৃত্যুর ভয়, এরকমই সমস্যাগুলো নেমে আসে আমাদের কর্মফলের কারণে। এমন কিছু কর্ম আমরা জীবনে করে থাকি যে কর্মের ফলশ্রুতির কারণে এই সমস্যাগুলো কিন্তু নেমে আসে। যাই হোক, আজকে এই অনুষ্ঠানে এমন একটি উপায় সম্পর্কে বলবো যেটা আগামী বুধবার ফলহারিণী অমাবস্যার দিন যদি একটি বারও করতে পারেন তাহলে কিন্তু এই রূপ যাবতীয় সমস্যা থেকে খুব ইজিলি বেরিয়ে আসতে পারবেন। আচ্ছা দেখুন, শনি প্ল্যানেট একটি কিন্তু কার্বিক প্ল্যানেট বা বলতে পারি অশুভ প্ল্যানেট, এবং শনিদেবকে এমন কেউ নেই যে উনাকে ভয় পান না। দেবদেবী থেকে শুরু করে মনুষ্য, পশু, পাখি সবাই কিন্তু শনিদেবকে ভয় পান। তার কারণ হলো শনিদেবের বক্রদৃষ্টি। উনার বক্রদৃষ্টি যদি কারোর উপর একবার পড়ে তাহলে তার জীবন দুর্বিষহ ও ছারখার হতে বেশি সময় লাগে না। কিন্তু শনিদেব হলেন কর্মফলের দেবতা, উনি হলেন ন্যায়ের দেবতা। যদি আমরা সঠিক পথে থাকি, নিজের দায়িত্ব ও কর্তব্য, নিজের কর্ম ঠিকঠাকভাবে পালন করি, তাহলে কিন্তু খুবই ভালো ফল স্বয়ং শনি মহারাজ আমাদের দিয়ে থাকেন। সুতরাং একবার যদি আমরা বড় ঠাকুরকে প্রসন্ন করতে পারি তাহলে কিন্তু জীবনে সৌভাগ্যের কমতি হবে না, অর্থনৈতিক উন্নতি যেখান থেকেই হোক জীবনে আসতে বাধ্য। যাই হোক, আপনি যদি আর্থিক কারণে একেবারেই মর্মাহত তাহলে অতি অবশ্যই এই উপাচারটি অমাবস্যা তিথিতে করে দেখুন, অত্যন্ত ভালো বেনিফিট পাবেন।
দেখুন, মৎস্য পুরাণে শনি দেবতাকে জনকল্যাণ হেতু দেব হিসাবেই গণ্য করা হয়েছে। তবে যে খাবারগুলি আপনাদেরকে গোমাতা এবং কুকুরকে খাওয়াতে বলবো অমাবস্যা তিথি চলাকালীন, সেগুলি খাওয়াবার পূর্বে বেশ কিছু নিয়ম রয়েছে, সেগুলোকে একটু মেনে চলতে হবে। দেখুন, গরুড় পুরাণে বর্ণিত রয়েছে যে বড় ঠাকুরের বাহন হলো কাক, তথা যমরাজের দূত হিসাবেও কাককেই চিহ্নিত করা হয়, তথা কুকুরকে কালভৈরব রাজের বাহন বলা হয়, তথা গোমাতার মধ্যে সমস্ত দেবদেবীর বাস। এর কারণেই দেখবেন পশুদের মধ্যে ভগবান প্রদত্ত কিছু শক্তি রয়েছে, যার ফলে খুব তাড়াতাড়ি পশুরা বিভিন্ন রকম অশুভ সংকেত বা শুভ সংকেত এগুলো কিন্তু বুঝতে পারে। ঠিক তেমনই কোনো কিছু বিপর্যয় হওয়ার পূর্বে পশুদের কিন্তু আচরণ পাল্টে যায়। এছাড়াও কাক এবং গোমাতা বিভিন্ন প্রকার গ্রহদোষ থেকেও মনুষ্যকে রক্ষা করে। এছাড়াও কোনো জীবাত্মা পরিবারে জন্মগ্রহণ করলে বা কারোর সময় শেষ হওয়ার পূর্বে কাক বিভিন্ন প্রকারের সংকেত দিয়ে থাকে। যাই হোক, এই প্রকৃতি করার জন্য যে নিয়মটি বলবো, উপায়টি করার জন্য যে নিয়মটি বলবো তা একটু মন দিয়ে শুনুন। নাম্বার ওয়ান, আপনারা যদি অর্থনৈতিক সমস্যা থেকে রেহাই পেতে চান তাহলে প্রথমত আপনাদের উপর এক থেকে নেগেটিভ এনার্জিকে অপসারণ করতে হবে এবং এই নেগেটিভ এনার্জিকে অপসারণ করতে হলে এক মুঠো লবণ হাতে নেবেন অমাবস্যা তিথি চলাকালীন এবং নিজের মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘোরাবেন এবং যে কোনো খাবারে এই লবণটি অল্প করে মিশিয়ে আপনারা গোমাতাকে সেই খাবারটি তিন রাস্তার মোড়ে খাইয়ে দেবেন। তারপর পেছনে না ঘুরে বা না তাকিয়ে ওখান থেকে চলে আসবেন। হাত পা ভালো করে ধুয়ে এসে ঘুমিয়ে পড়বেন। দেখুন, এতে কিন্তু গোমাতার কোনো ক্ষতি হবে না, উল্টো আপনাদের জীবন থেকে সমস্ত প্রকারের অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি এ ব্যাপারটি ছিল সেটা কিন্তু অনেকখানি দূরে সরে যাবে। এই উপায়টি আপনারা যে কোনো শনিবার, মঙ্গলবার অথবা যে কোনো অমাবস্যার দিন করে দেখুন, অত্যন্ত চমৎকারী ফল অবশ্যই পাবেন। এরপর দ্বিতীয় উপায়টি হলো, আপনারা কালো তিল এক মুঠো নিয়ে নেবেন এবং সেটি নিজের মাথার ওপর সাতবার ঘোরাবেন এবং যে কোনো কালো কাকের দিকে ওই কালো তিল ছুঁড়ে দিন। দেখবেন এর ফলে আপনার গৃহ থেকে যাবতীয় নেগেটিভ এনার্জি কাক নিয়ে অন্যত্র চলে যাবে। তবে অবশ্যই মাথায় রাখবেন, মাথায় রাখুন, যখন ঘোরাবেন তা আপনারা ওই এক মুঠো তিল তখন নিজের ইষ্ট দেবতার মন্ত্র জপ অথবা যে গুরুদেব রয়েছে আপনার সেই গুরুদেবের মন্ত্র জপ করবেন। এর ফলে দেখবেন আর্থিক সমস্যা থেকেও অনেকখানি রেহাই পাবেন। এছাড়াও অমাবস্যা তিথি চলাকালীন আপনারা তেলে ভাজা রুটি ও মিষ্টি গোমাতা এবং কুকুরকে খাওয়াতে পারেন। এতেও কিন্তু অনেক প্রকার দোষের প্রভাব বিহিত হয় তথা অনেক প্রকার রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থেকেও অনেকাংশে রেহাই পাবেন।
যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। অনুরোধ রইল, এরকমই অনুষ্ঠান ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের।